এক গ্লাস জলের দিকে তাকিয়ে বলুন এই চমৎকার শব্দ, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, মান সম্মান, স্ট্যাটাস, মনের মতো জীবনসাথী, যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ওয়াটার টেকনিকের একটি প্রচণ্ড শক্তিশালী পদ্ধতি। বন্ধুরা, ল অফ অ্যাট্রাকশানের সিদ্ধান্ত অনুযায়ী আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে যা কিছু দেবেন, বিশ্ব ব্রহ্মাণ্ড সেটিই আপনার কাছে বহুগুণ করে ফেরত দেবে। তো ল অফ অ্যাট্রাকশান তথা আকর্ষণের সিদ্ধান্ত অনুযায়ী আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মিরাকল টেকনিক। আর এই টেকনিক অ্যাপ্লাই করতে লাগবে শুধু এক গ্লাস জল। আপনি যে জল পান করেন সেই জল হলেই চলবে। আর এই জলই আপনার মানি এনার্জিকে এত পরিমাণ ইমপ্রুভ করে দেবে, আপনার চারিদিক থেকে ধন সম্পত্তি অর্থ চুম্বকের মতো আকর্ষিত হয়ে আসবে। এত পরিমাণ অর্থ, মান সম্মান, ধন সম্পত্তি আপনার জীবনে আসতে থাকবে, আপনি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, জলের মধ্যে যে কোনো এনার্জিকে রিসিভ করার পাওয়ার আছে, এটি আমার কথা না, এটি জাপানের একজন বৈজ্ঞানিক তিনি প্রুভ করেছেন, ইয়েস প্রমাণ করেছেন। বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর মাসারু ইমোতো। ইয়েস বন্ধুরা, ডক্টর মাসারু ইমোতো জলের ওপরে রিসার্চ করে একটা মিরাকেল রেজাল্ট তিনি আবিষ্কার করেছিলেন। তিনি দেখেছিলেন যে জলের ওপরে যেমন এনার্জি পুট করা হয়, জল সেটিকে রিসিভ করে। তো আপনারা এই গবেষণা সম্পর্কে জানতে চাইলে আপনারা একটু গুগলে গিয়ে কাইন্ডলি সার্চ করবেন doctor Masaru Emoto water research বলে সার্চ করবেন, আপনারা দেখতে পাবেন আমার কথাটা কতটা সত্যি। তো তিনি করেছিলেন কি, দু গ্লাস জল নিয়েছিলেন, দু গ্লাস জলের মধ্যে এক গ্লাস জলকে তিনি অনেক ভালো ভালো কথা বলেছিলেন। I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার মধ্যে মানুষকে মানুষের জীবন দান করার ক্ষমতা আছে, পুরো ফিল করে, অর্থাৎ আন্তরিকভাবে ফিল করে জলের দিকে তাকে মিষ্টি মিষ্টি কথা বলেছিলেন। দিয়ে সেই গ্লাসটিকে অন্য একটি জায়গায় সরিয়ে রেখেছিলেন, একটি ফ্রিজে তিনি ওটিকে ফ্রিজ হতে দিয়েছিলেন। আর একটি গ্লাসকে একই গ্লাস একই জল নিয়ে সেই জলকে কিন্তু তিনি অনেক বাজে বাজে কথা বলেছিলেন, I hate you, তুমি খুব নোংরা, তুমি খুব বাজে, তুমি খুব পচা, যত ধরনের ঘৃণা ভরা কথা সমস্ত কিছু বলেছিলেন এবং সমস্ত মন থেকে ইনটিউশন নিয়ে, আবেগ নিয়ে, ঘৃণা ভরে সেই কথাগুলো জলকে বলেছিলেন। বলে সেই জলটিকে অন্য একটি ফ্রিজে, ডিপ ফ্রিজে তিনি রেখেছিলেন। একদিন পরে ওই জল দুটো যখন বরফ হয়ে যায়, জল দুটোর ক্রিস্টাল বা বরফের আকার দেখে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। যেই গ্লাসের জলটিকে তিনি I love you বলেছিলেন, আমি তোমাকে ভালোবাসি বলেছিলেন, তুমি খুব ভালো বলেছিলেন, সেই গ্লাসের যে বরফটি জমেছিল সেটি কিন্তু খুব সুন্দর, ক্রিস্টালগুলো খুব সুন্দরভাবে জমেছিল। কিন্তু যেই গ্লাসটিকে অনেক বাজে কথা বলেছিলেন, হেট সূচক কথা বলেছিলেন, সেই গ্লাসের জলগুলো, ক্রিস্টালগুলো কীরকম ফাটা ফাটা চেরা চেরা টাইপের হয়েছিল। এই থেকে তিনি একটি সিদ্ধান্তে উপনীত হন যে জলের মধ্যেও কিন্তু যে কোনো এনার্জিকে রিসিভ করার ক্ষমতা আছে।
তো বন্ধুরা, আপনারা আজকাল দেখবেন যে বিভিন্ন চার্চে, বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জায় দেখবেন জল পড়া দেওয়া হয়। চার্চে দেখবেন অ্যানোয়েন্টেড ওয়াটার বলে বিভিন্ন জলের উপরে মন্ত্র বলে সেই জল ছিটিয়ে দিলে মানুষের ব্যথা কমে যাচ্ছে, মানুষ রোগী থেকে সুস্থ হয়ে উঠছে। এগুলো কি? এগুলো আর কিছুই না, এগুলো হলো ওয়াটার মিরাকেল পাওয়ার। অর্থাৎ জলকে যে এনার্জি পুট করে দেওয়া হয়, জল কিন্তু সেই এনার্জিকে রিসিভ করে এবং সেই ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, এই জলের এই যে মিরাকেল পাওয়ার আছে, এই মিরাকেল পাওয়ারকে কাজে লাগিয়ে আপনিও আপনার আর্থিক ইমপ্রুভমেন্ট কিন্তু করতে পারেন। বন্ধুরা, সিলভা মাইন্ড পাওয়ারে কিন্তু ওয়াটার টেকনিক বলে একটি টেকনিকের উল্লেখ আছে। তো সেখানে কিন্তু মিরাকেলভাবে ওয়াটারকে কাজে লাগিয়ে কিভাবে জীবনের উন্নতি করা হবে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও ল অফ অ্যাট্রাকশানের টেকনিকেও কিন্তু ওয়াটার টেকনিকের ওপরে বিভিন্ন রিসার্চ করে বিভিন্ন ধরনের জল দ্বারা বিভিন্ন বিভিন্ন মিরাকেল কার্যসিদ্ধি করা হয়েছে। তো সিলভা মাইন্ড পাওয়ার বলুন, ওয়াটার টেকনিক বলুন, মন্দির, মসজিদ, গির্জা বলুন, যেখানেই যাই কিছু প্রয়োগ পদ্ধতি হোক না জলকে নিয়ে, তো সেই প্রয়োগটা করা হয় জলের এই যে এনার্জি রিসিভিং পাওয়ার আছে তাকে ব্যবহার করে। তো জলের এই এনার্জি রিসিভিং পাওয়ার আছে, একে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আর্থিক উন্নতিকে বহুগুণ বাড়িয়ে নিতে পারবেন। আপনি যতটা ইনকাম করছেন সেই ইনকাম চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ, কুড়ি গুণ পর্যন্ত কিভাবে বাড়িয়ে নিতে পারবেন, কিভাবে আপনি আপনার জীবনে ফিনান্সিয়াল ফ্রিডম হতে পারবেন, কিভাবে আপনি আপনার জীবনে অর্থনৈতিক স্বাধীনতা অবলম্বন করতে পারবেন, মান সম্মান, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স যা কিছু চাইছেন সমস্ত কিছু পাবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো এর জন্য আপনাকে করতে হবে কি, এর জন্য আপনাকে একটি পরিষ্কার কাঁচের গ্লাসে জল নিতে হবে। বন্ধুরা, পরিষ্কার কাঁচের গ্লাসে জল নেবেন, আর খাওয়ার জল আপনি নিয়ে নেবেন। নেয়ার পরে আপনাকে জাস্ট রাত্রে শুতে যাওয়ার আগে, রাত্রে শুতে যাওয়ার আগে কেন প্রত্যেকটা জিনিস আমি বলছি, প্রত্যেকটা জিনিসের পেছনে কিন্তু কারণ আছে। কারণ রাত্রে যখন শুতে যাচ্ছেন, আপনার যখন আধো আধো ঘুম ঘুম পাচ্ছে, তখন কিন্তু আপনার অবচেতন মনের দরজা ওপেন হয়ে যায়। অর্থাৎ সচেতন মন ধীরে ধীরে দুর্বল হয়, অবচেতন মনের দরজা ওপেন হয়। আর অবচেতন মনের কাছে আপনি যে কথা বারবার বলবেন, সে কিন্তু একবার যদি বিশ্বাস করে নেয়, ও কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে মেসেজ ছাড়তে শুরু করবে। আর বিশ্ব ব্রহ্মাণ্ড কোনো জিনিসকে রিসিভ করলে সে কিন্তু সেটি আপনাকে পাইয়ে দেওয়ার জন্য বহুগুণ প্রচেষ্টা করে ফেলে। তো রাত্রে শুতে যাওয়ার আগে এক গ্লাস কাঁচের গ্লাস জল নেবেন, নিয়ে জলটাকে জাস্ট এইভাবে দে জলটাকে ধরবেন দুটো হাতে ধরে জলের দিকে আপনি তাকিয়ে থাকবেন। জলের দিকে তাকিয়ে থেকে এবার আপনি যে স্বপ্নটা সফল করতে চাইছেন, আপনার ইচ্ছা আছে আপনি চাকরিতে প্রমোশন পেতে চাইছেন, তো আপনাকে সেই স্বপ্নের কথা জলের দিকে তাকিয়ে কল্পনা করতে হবে যে আপনি চাকরিতে প্রমোশন পেয়ে গেলে আপনার কতটা আনন্দ হবে। ধরুন আপনি চাকরিতে প্রমোশন পেয়ে যাওয়ার পরে আপনি কি করতে চাইছেন, আপনার স্যালারি বাড়বে, সেই স্যালারি নিয়ে আপনার ফ্যামিলি মেম্বারদের নিয়ে আপনি বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, আনন্দ করবেন, ভালো ভালো খাবার খাবেন, ফিক্সড ডিপোজিট করবেন, যা যা করতে চাইছেন সেটি অলরেডি ঘটে গেছে, সেটা আপনাকে জলের দিকে তাকে কল্পনা করতে হবে এবং মন থেকে খুশির অনুভব করতে হবে।
মনের মতো জীবনসাথী পাইছেন, পেতে চাইছেন, জীবনসাথী আপনার কাছে চলে এসেছে, জীবনসাথীর সাথে সুখ সুখে শান্তিতে আপনি ঘর সংসার করছেন, সেটা আপনাকে কল্পনা করতে হবে। কতক্ষণ? এক থেকে পাঁচ মিনিট। যদি আপনি খুব আন্তরিকতার সাথে করেন এক মিনিট হলেই যথেষ্ট। যদি আপনার মন ডিস্ট্রাক্ট হয় মিনিমাম পাঁচ মিনিট করার চেষ্টা করবেন, জলের দিকে তাকিয়ে এটা কল্পনা করবেন। যদি চাইছেন যে আপনি অনেক টাকার মালিক হন, কত টাকার মালিক হতে চান, যে পরিমাণ টাকার মালিক হতে চান সেই পরিমাণ টাকার মালিক অলরেডি আপনি হয়ে গিয়েছেন। জলের দিকে তাকিয়ে আপনাকে কল্পনা করতে হবে এবং মনের মধ্যে যে যে পরিমাণ টাকা আপনি চাইছেন সেই টাকার মালিক হলে আপনার মনের মধ্যে কতটা খুশি অনুভব হয়, সেই খুশিটা আপনাকে ফিল করতে হবে। তো এইভাবে আপনাকে কল্পনা করতে হবে। করার পরে দেখবেন আপনার মনের মধ্যে একটা আনন্দের একটা উত্তেজনা, একটা আনন্দের শিহরণ খেলে যাবে। ইয়েস বন্ধুরা, বা জলটা যে রিয়েল চার্জ হয়েছে, জল থেকে দেখবেন একটা হালকা ঠান্ডা ভাইব্রেশন ফিডব্যাক স্বরূপ আপনি পাবেন। তো এই দুটো হচ্ছে যারা খুব উচ্চ লেভেলের কনসেন্ট্রেট করে করতে পারে তারা কিন্তু এই দুটো ফিলের মধ্যে ফিলিংস পেতে পারে। তো যদি ফিলিংস পান খুব ভালো, যদি ফিল না পান তাও কোনো অসুবিধা নেই। তো জলটা ওইভাবে জলের দিকে তাকিয়ে এইভাবে এক মিনিট আপনার যে স্বপ্নটা আছে সেটা সফল হয়ে গেছে কল্পনা করার পরে আপনি জলটাকে পান করে নিয়ে রাত্রে আপনি ঘুমোতে চলে যাবেন। তো এই যেটা আপনি করলেন এটা আপনি কতদিন করবেন? যতদিন না আপনার স্বপ্ন সফল হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা ওইভাবে এক গ্লাস জল নিয়ে জলের দিকে তাকিয়ে আপনার স্বপ্ন অলরেডি সফল হয়ে গিয়েছে সেভাবে কল্পনা করে জলটা পান করুন। আর একটি স্বপ্নের কথাই আপনি ভাববেন প্রতিদিন। এই নয় যে আজকের আপনি চাইছেন যে গাড়ি হোক, কালকে চাইছেন মনের মতো জীবনসাথী আকর্ষিত হোক, পরশুদিন চাইছেন যে আমার সমাজে মান সম্মান হোক, যে কোনো একটি স্বপ্ন। তাতে হবে কি এনার্জিটা নির্দিষ্ট জায়গায় ফোকাসড হবে এবং যে কোনো জায়গায় বারবার বারবার যদি আপনি আঘাত করেন সেই জায়গাটা খুব তাড়াতাড়ি কিন্তু ভেঙে যায়। যেমন করে আপনি যদি কোনো জল কোথাও থেকে পেতে চান তো এক জায়গায় গাড্ডা খুললে আপনি জলটি তাড়াতাড়ি পাবেন, কিন্তু বিভিন্ন জায়গায় একটু একটু করে যদি গাড্ডা খোলেন জল পাওয়ার সম্ভাবনা ততটাই কমবে। ঠিক সেইভাবে একটি স্বপ্নের কথা ভেবে ফোকাস করে আপনি জলটা পান করুন। তো যখন রাত্রে ঘুমোতে যাবেন আপনার অবচেতন মন থেকে ভাইব্রেশন বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়বে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু আপনি যাতে স্বপ্নটি সফল করতে পারেন তার জন্য বিভিন্ন অপরচুনিটি, সুযোগ সুবিধা আপনার সামনে এনে দেবে। বন্ধুরা, কাজ আপনাকে করতে হবে, কারণ ল অফ অ্যাট্রাকশানের নিয়ম অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে শুধু তথাস্থ বলতে জানে, আপনার সামনে অপরচুনিটি এনে দিতে পারে। আপনি যদি অপরচুনিটি বা সুযোগ পেয়ে বসে থাকেন, ঘুমিয়ে থাকেন আর ভাবেন রাতারাতি সব কিছু হয়ে যাবে, এটা কখনো সম্ভব নয়। কাজের মাধ্যমেই উন্নতি হবে। তো এই ওয়াটার টেকনিক প্রয়োগ করুন, যেই টেকনিক বিজ্ঞানীরা পর্যন্ত প্রমাণ করেছে সেই টেকনিক প্রয়োগ করে আপনিও জীবনে উন্নতি করুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, eco শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।